প্রিয় খামারি ভাই বোনেরা, দক্ষিণবঙ্গের ব্যবসা সফল হাঁসের বাচ্চা আছে এই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চা। ম্যাক্সিমাম খামারিরাই অল্প পুঁজি বিনিয়োগ করে এই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চা লালন পালন করে তারা সফলতা পেয়েছে এবং তাদের সফলতা দেখেই হাজারো নতুন খামারি বুকে স্বপ্ন লালন পালন করেছে যে তারা খামার করে ভাগ্য পরিবর্তন করবে। সে সকল নতুন খামারি ভাই বোনদেরকে বলবো, আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করি সম্পূর্ণ 10 দিন বয়সের এই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো আপনার খামারে তুলতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই সম্পূর্ণ বাছাইকৃত এ গ্রেডের বাচ্চাগুলো আপনার খামারে তুলতে পারেন। আমরা অত্যন্ত সূক্ষ্ম ও দক্ষতার সাথেই সারা বাংলাদেশেই আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলা পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, ফ্যামিলির সঙ্গে থেকেই 20 পিস, 30 পিস, 50 পিস বাচ্চা নিয়ে ছোটো পরিসরে খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, 100 পিস, 200 পিস, 300 পিস বাচ্চা নিয়ে বড় পরিসরে খামার করে আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, অথবা স্টুডেন্ট অবস্থায় যে সকল ছাত্র ভাই বোনেরা রয়েছেন অল্প পুঁজি বিনিয়োগ করে খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ব্যবসা সফল এবং ভাগ্য পরিবর্তন করা এই চীনা হাঁসের জাতটি আপনার খামারে তুলতে পারেন। ব্যাপক লাভবান্বিত হবেন এবং আপনার জীবনকে গুঁড়িয়ে তুলতে পারবেন। তাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিন অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা। সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা। তাই আপনার বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করে।